নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. কালকেরই দুটো কমেন্টস নিয়ে যেরকমভাবে আমি, আমি আজ এই উইকে শুরু করবো ভেবেছিলাম, কিন্তু কালকে দুটো কমেন্টস আমি পিক করেছি। একটা হচ্ছে ঠান্ডা লাগলে কি করা উচিত পাখির, আর সিনা টান হলে। খুব ভালো প্রশ্ন, কমন প্রশ্ন, কমন ডিজিজ, এবং বেশিরভাগ যেমন ডায়রিয়া লুজ মোশন একটা বড় মানে আজকের দিনে একটা কমন প্রবলেম। এই প্রবলেমটাও মারাত্মক লেভেলে আসে, যেটার হোয়াটসঅ্যাপ প্রমাণ এবং সেখানে আমি কি চিকিৎসা শেয়ার করি, হোমিওপ্যাথিক হলে কি চিকিৎসা শেয়ার করি, অ্যালোপ্যাথিক হলে কি চিকিৎসা শেয়ার করি, সেটা আমি আপনাদের সঙ্গে আজকে ডিসকাস করব। তো চলুন আমরা এগিয়ে যাই। ফার্স্ট হচ্ছে যে ঠান্ডা লাগা। ঠান্ডা পাখির কেন লাগে বা যে কোনো রকমের রোগ পাখির কেন হয়, যদি আমরা এটা জেনে যাই এবং সেই পোর্শনটা নিয়ে কাজ করি, তাহলে অনেক রকম ডিজিজ থেকে আমরা পাখিকে বাঁচাতে পারবো। দেখুন, আপনার হোক, আমার হোক বা পাখির হোক, মেন হচ্ছে ইমিউন সিস্টেম, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেটা শরীরে অটোমেটিক্যালি থাকে, সেটা যখন ডাউনে যায় বিভিন্ন রকম, সেটা ব্যাকটেরিয়াল, ভাইরাল অ্যান্ড ফাঙ্গাল যে কোনো ধরনের বা প্যারাসাইট ইনফেকশনও হতে পারে। কারণ আমাদের শরীর বা যে কোনো অ্যানিম্যাল বডি অটোমেটিক্যালি শরীরের মধ্যে এয়ারের মাধ্যমে, খাদ্যের মাধ্যমে, যে কোনো কিছুর মাধ্যমে প্রবেশ করছে ব্যাকটেরিয়া, ভাইরাস। কিন্তু যখন যে ব্যাকটেরিয়া ভাইরাস প্রবেশ করছে, তার সঙ্গে কিন্তু আমাদের শরীর বা পাখির শরীরের ইমিউন সিস্টেম যেটা, সেটা যদি স্ট্রং হয় সে লড়বে, এবং তার মধ্যে আপগ্রেডেশন থাকতে হবে। ধরুন এমন কোনো ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকেছে যেটা সে চেনেই না, তাহলে সে কি করে মারবে? তার জন্য কি দরকার? আমাদের প্রপার ফুড, প্রপার পাখিকে রেস্ট দেওয়ার দরকার, যেটা সাইন্টিফিক্যালি প্রুভেন। আমরা যদি প্রপার নিজেকে বা পাখিকে রেস্ট দিই এবং সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট পুষ্টিকর আহার ডেলি লাইফে আমরা ইনট্যাক্ট করি বা পাখিকে ইনট্যাক্ট করাই, তাহলে পাখির ইমিউন সিস্টেম বৃদ্ধি পায়, শরীর নিজস্ব একটা ক্ষমতা থাকে যে হিলিং পাওয়ারটা বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের করণীয় কি? খাদ্যটাকে ঠিক রাখুন। যে পাখির যে খাদ্য, ফুড হ্যাবিট, সিড মিক্সকে একটা ব্যালেন্স করা দরকার। মানে এটা না হয় যে ধরুন ফ্যাটটা বেশি হয়ে গেল, কার্বোহাইড্রেটটা কম হয়ে গেল, বা কার্বোহাইড্রেটটা বেশি হয়ে গেল, ফ্যাট মানে প্রোটিনটা কম হয়ে গেল, একটা ব্যালেন্স ইকুয়াল মাত্রায় চলতে হবে। সেটা আমরা কোনোদিন অন্য ভিডিওতে ডিসকাস করব। এবার ধরুন আপনার প্রোটেক্ট, ফার্স্ট হচ্ছে প্রোটেকশান। অলওয়েজ প্রোটেকশানে রাখাটা দরকার। সেই প্রোটেকশানটা কি এমনি ম্যানুয়াল যেটা, সেটা হচ্ছে ম্যানুয়াল মানে পাখির ইমিউন সিস্টেম যদি স্ট্রং থাকে তো অটোমেটিক্যালি প্রোটেক্টেড। এছাড়া ধরুন যেটা আজকের দিনে হচ্ছে যে একটু হাওয়া বাতাস লাগলে প্রবলেম হচ্ছে। দ্বিতীয় একটু ধরুন দুদিন কি তিন দিন একটু স্যাঁতস্যাঁতে মানে ময়েশ্চার ওয়েদার, রোদ্দুর উঠছে না, বৃষ্টি পড়ছে, সেখানে এই ধরনের প্রবলেম হয়। আমি আগে ঠান্ডা লাগার প্রবলেমটা বলছি।
তাহলে কি করবেন? প্রথমেই অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই। প্রথমে হচ্ছে আপনি ভিটামিন বি কমপ্লেক্সের সাহায্য নিন বা মাল্টিভিটামিন ড্রপের সাহায্য নিন, যেটা শরীরের বিভিন্ন পোর্শনে, মাল্টিভিটামিন মানে হচ্ছে অনেক রকম ভিটামিনের সংমিশ্রণ, বা ভিটামিন বি কমপ্লেক্স এই ক্ষেত্রে খুবই ভালো কাজ করে, যেটা আমাদের বা পাখির বা যে কোনো জীবজন্তুর শরীরে ওয়াটার সলিউবল ভিটামিন হিসাবে ধরা যায়। বিকম ধরুন মাল্টিভিটামিন যদি সপ্তাহে আপনি চার দিন দিয়ে আপনি ধরুন আপনি সাত দিন কি আট দিন কি ন দিনও গ্যাপ দেন, অসুবিধা নেই, কিন্তু বি কমপ্লেক্সকে গ্যাপ দেওয়া যায় না। এটা ওয়াটার সলিউবল যেহেতু, সেই জন্যে শারীরিক আমাদের ধরুন শরীরে ঘাম, পাখিদের তো সোয়েটিং হয় না, কিন্তু হিসুর মাধ্যমে যে কোনো প্রক্রিয়াতে ওয়াটার কন্টেন্টের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। বলে বি কমপ্লেক্সটা যদি খাবারের মাধ্যম দিয়ে যায় তাহলে ডেলি লাইফে যাচ্ছে, তাহলে একটা সুবিধে আছে, এটা একটা প্রোটেকশান। হোমিওপ্যাথিক যদি হয় আপনি প্রথমেই অ্যান্টি, এখানেও অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই, আপনি অ্যাকোনাইট থার্টিটাকে ইউজ করে দেখতে পারেন, খুবই মারাত্মক মেডিসিন সমস্ত ক্ষেত্রে। এবার যদি ধরুন ঠান্ডা লেগে গেল, ঠান্ডা লাগা সিমটম কি? পাখি আপনার চুপচাপ বসবে, আপনার যে ওনার যে মানে পাখির যে ঠোঁট সেটা ফেদারের মধ্যে ঘুট মানে মুখটাকে ঘুরিয়ে অলওয়েজ বসে থাকবে, একটা পা তুলতে পারে। ঠান্ডা লাগার আর একটা কারণ হচ্ছে পা তোলা। এছাড়া শরীরে জ্বর প্রবেশ করতে পারে, চোখের মধ্যে জল আসতে পারে যেটাকে সোয়েলিং বলা হয়, এবং নাক দিয়েও জল পড়তে পারে, ডাকা কম হয়ে যেতে পারে। পাখির যে ন্যাচারাল সাউন্ড, ধরুন ককটেল লাভবার্ড যে ন্যাচারাল সাউন্ড, সেটার উইকনেস। কারণ আমাদের দেখবেন যদি সর্দি বসে ভয়েস চেঞ্জ হয়ে যায়, কথা বলতে অসুবিধা হয়, ওদেরও কিন্তু শ্বাস না নিতে যদি কোনো রকম সর্দি গর্মি হয়ে যায়, কফটা বসে যায়, এই ধরনের প্রবলেম হয়। ফার্স্টে আমি ন্যাচারাল কিছু উপায় বলছি যেটা এক্সট্রা, সেটা হচ্ছে যে সবাই জানে মোটামুটি, তবু একবার মনে করাচ্ছি, আদা, তুলসী পাতা, অল্প একটু গোলমরিচ জলে ফুটিয়ে অল্প চিমটি, মানে এরকম চুটকি দিয়ে, এতটা নয়, চিমটি আদা মোটামুটি, ওগুলো রেশিওটা আপনার কার কতটা পাখি তো আমি জানি না, কত একটা দুটো পাখি না দুশোটা পাখি না কুড়িটা পাখি, সেই অনুযায়ী জলের ডোজটা হবে, ফলে সেটাকে একটু জিজ্ঞেস করে নেবেন। মোটামুটি এক লিটার যদি জল হয়, আদা মোটামুটি ধরুন এতটা এতটা, তুলসী পাতা কুড়ি পঁচিশটা, আর ওটা মানে যখন বয়েল করছেন দু তিন চিমটি আপনি ওই ব্ল্যাক পেপার মানে গোলমরিচ ছড়িয়ে দিয়ে, বর্ষাকাল যদি খুব বৃষ্টি পড়ছে, ধরুন চার পাঁচ দিন ধরে একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার চলছে, তাহলে আপনি হানি ইউজ করতে পারেন, ফুটন্ত জলে নয় কিন্তু, জলটা নর্মাল হয়, কারণ হানিতে ভিটামিন সি থাকার দরুন এবং হানি যে কন্টেন্ট মানে ইনগ্রিডিয়েন্টের মাধ্যমে তৈরি হয়, হিটের সঙ্গে থেকে ওটা ব্যাক রিয়াকশান হয়, টক্সিন পরিণত হয়। তো সেই ক্ষেত্রে নর্মাল টেম্পারেচার আসবে ফোটানোর পর, তারপর আপনি অল্প সামান্য ড্রপারে করে হানি দিয়ে গুলে, যদি সেটা চার পাঁচ দিন বৃষ্টি হয় এরকম, আর যদি ধরুন রোদ উঠছে তাহলে হানি দেবেন না, অত্যাধিক হিট হয়ে গেলে আবার প্রবলেম হবে। এই তিনটে জিনিস আপনি দিনে দুবার করে দিন ফোটানো যে জিনিসটা। বাকস পাতার রসও আপনি এখানে ডালতে পারেন, মানে দিতে ফোটাতে পারেন। বাকস পাতা মার্কেটে অ্যাভেলেবেল, আমাদের এখানে কি সবই পাতা কিনতে হয়। আপনারা যারা গ্রামগঞ্জে ওই সমস্ত ইন্টারেস্ট কলকাতা মানে শহর থেকে একটু ভেতরে থাকেন, আপনারা একটু খুঁজলে পেয়ে যাবেন। খুব গুরুত্বপূর্ণ জিনিস, যে কোনো ধরনের কাপ সিরাপ আমাদের যে কাফ সিরাপ থাকে না হিউম্যানের, বাকস পাতা, এর মেন মাদার ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু এগুলোই থাকে। অ্যালোপ্যাথিক মেডিসিনের কথাই বলছি আমি। বাকস পাতা, তুলসী পাতা, আপনি একটু আদা, অল্প একটু গোলমরিচ দিয়ে জলটাকে, এই গাড়াটাকে তৈরি করে আপনি দিলে ফার্স্ট লেভেলে থাকলে বা সেকেন্ড লেভেলে থাকলে কমে যাবে। এছাড়াও আসছে হোমিওপ্যাথিক মেডিসিন, সেখানে হচ্ছে সর্দি গর্মি হয়ে গেছে, ধরুন চোখ দিয়েও জল পড়ছে, এই সমস্ত ব্যাপারে নিচে ডেসক্রিপশানে আমি লিখে দিচ্ছি। Aconite thirty, euphrasia thirty. Euphrasia চোখের জন্যে, অ্যাকোনাইট সর্দি কাশির জন্যে। যদি জ্বর মনে হয়, পাখির বডির টেম্পারেচার যদি পায়ের টেম্পারেচার থেকে কম হয়, মানে পায়ের আপনি পাখিটাকে একটু হাতে নিয়েছেন, নিয়ে দেখছেন যে পায়ের টেম্পারেচারটা বডির থেকে একটু বেশি, জ্বর আসবে। জ্বর আসার আর একটা লক্ষণ হচ্ছে একটুও মোটামুটি প্রচণ্ড উইক ফিল করবে, ঠিক আছে, ডাকা কম হয়ে যাবে, ফেদার অটোমেটিক ঠান্ডা লাগলো বা জ্বর আসলো, ফেদার সরি নিজের চোঁচটাকে ঠোঁটটাকে ফেদারের মধ্যে ঘুষিয়ে বসে থাকবে, তাহলে রাস্টক্স থার্টি দেবেন। এই তিনটে কম্বিনেশান অ্যান্টিবায়োটিক হিসাবে ফার্স্ট স্টার্টিং হচ্ছে echinacea মাদার। এই কম্বিনেশানটাই বেশিরভাগ প্রবলেম সলভ হয়ে যায় আপনাদের, মানে বেশিরভাগ আমি ট্রিটমেন্টটা করি। এরপরেও যদি কোনো রকম ব্যাকটেরিয়াল বা ভাইরাল এই ধরনের জায়গাটা আসে, ব্যাকটেরিয়াল হলে দেখবেন echinacea তিন দিন দেওয়ার পরও কোনো রকম হের সামান্য হেরফের হচ্ছে, এমনি হোমিওপ্যাথিক একটু স্লো ডাউন কাজ করে, বাট রুট থেকে কাজ করে, ঠিক করে দেবে। তিন চার দিন দেখার পর যদি না হয় তাহলে আপনাকে সুইচ করতে হবে বা শিফট করতে হবে আপনাকে অ্যালোপ্যাথিকে না। আর এইটটি সেভেন যদি ব্যাকটেরিয়াল কিছু প্রবলেম হয়, এবার দেখুন ওটা তো চট করে বোঝা যায় না কোনটা ভাইরাল কোনটা ব্যাকটেরিয়াল, তার জন্য স্টুল এক্সামিন করানোটা একান্ত দরকার বা ব্লাড এক্সামিন করানোটা একান্ত দরকার, ল্যাবরেটরি আছে, মানে সেটা আলাদা ব্যাপার। আদারওয়াইজ আমাদের কি হয়, দেখে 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 কেস স্টাডি করতে করতে প্র্যাকটিস হয়ে গেছে, মানে চোখ তৈরি, সেই জন্যে বলা যেতে পারে মানে হান্ড্রেড পার্সেন্ট নয়, আমি কখনোই বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলবো, সময় আপনাকে প্রপার একটা ভিডিও পাঠাতে হবে সিচুয়েশান অনুযায়ী, সেটা দেখে বলা যেতে পারে বেশিরভাগ সর্দি কাশি এইগুলো রিলেটেড ভাইরাল হয়, ব্যাকটেরিয়ালও অনেক সময় হয়, কোনো কারণে কোনো কিছু ইন্ট্যাক্ট হয়ে গেলে সেটার থেকেও হয়, বা কোনো কিছু আবার অনেক সময় জ্বর যেটা শরীরে কোনো বডিতে কোনো ব্যাকটেরিয়ার সাইড এফেক্ট হচ্ছে, এটা মানে কোনো বিমার তৈরি মানে বিমারি তৈরি হচ্ছে, তার সাইড এফেক্ট হচ্ছে জ্বর। তো এগুলোকে বুঝতে হবে। আপনি রাস্টক দিয়ে দিলেন হলো না, তখন আপনাকে জানতে হবে কিন্তু হোমিওপ্যাথিকেরই অ্যান্টিবায়োটিক হচ্ছে Azadirachta indica mother, Ocimum sanctum mother, echinacea mother, তারপরে R eighty seven antibacterial, R eighty eight antiviral, এগুলোকে আপনাকে দিয়ে ঠিক করতে হবে। বেশিরভাগ কেস echinacea, aconite, rhus tox এগুলোতে কমে যায়। চোখের যদি কিছু প্রবলেম হয় তাহলে ইউফ্রেশিয়া থার্টি ইউজ করবেন, টু হান্ড্রেডের দরকার নেই, depend on situation, case situation, মানে কতটা সিভিয়ার কন্ডিশনে আছে তাহলে টু হান্ড্রেডও ইউজ করা যায়। ওয়ান এমজি বা এই ধরনের মাদার ইউজ করার দরকার নেই।
এই সমস্ত পরের থেকে কি হয়, একটু উইকনেস ফিল করে, ফলে আপনি এখানে জেলসিমিয়াম থার্টির সঙ্গে পরে আফটার মানে সেরে যাওয়ার পর জেলসিমিয়াম থার্টি বা এখানে আপনি সুইচ করে যেতে পারেন। আপনার যদি মনে হয় হোমিওপ্যাথিক কোনো জায়গায় অ্যাভেলেবিলিটি আসছে না, তাহলে আমি একটু পরেই হোমিওপ্যাথিকে ঢুকবো, এই অ্যালোপ্যাথিকে ঢুকবো। তাছাড়াও আপনি ভিটামিন বি কমপ্লেক্স ঘরে একটা রেখে দিন, নয় অ্যাম্বিপ্লেক্স নাহলে পলিবিয়ান, যেটা আপনি ইউজ করতে পারেন রেগুলার লাইফে। যদি আপনার ফুড হ্যাবিট ঠিক থাকে তাহলে কোনো মেডিসিনের বিশেষ দরকার পড়বে না। সো এটা হচ্ছে কন্ডিশন। এবার চোখ দিয়ে জল পড়ছে, লাল হয়ে গেছে, তাহলে eye drop must. Cineraria maritima eye drop D two, D two মানে হচ্ছে অ্যালকোহল ফ্রি, আর একটা হচ্ছে অ্যালকোহল নিয়ে। তো ডি টুটা দিলে জ্বালা করবে না, মানে জিনিসটা কমপ্লিট হবে। যখনই চোখে ড্রপ দেবেন ততক্ষণই তখনই কিন্তু একটু সময় লাগবে, উষ্ণ উষ্ণ গরম জলে বোরিক পাউডার দিয়ে চোখকে ওয়াশ করে তবে আপনি, বা রোজ ওয়াটার দিয়েও আপনি ওয়াশ করতে পারেন, আপনি আই ড্রপটা দেবেন। আর না হলে euphrasia eye drop ten percent, এটাও I drop খুব ভালো কাজ করে এটা। এবার আমি অ্যালোপ্যাথিকে আসি। অ্যালোপ্যাথিকের মধ্যে এখানেও কিছু জিনিস আছে। আপনার যখন পাখি সর্দি বসে গেলে কাপ সিরাপ আপনি ইউজ করতে পারেন, তাহলে পাখিটার মধ্যে একটু ডায়োজিনেস থাকবে। কাপ সিরাপের নাম আমি লিখে দেবো, খুব হালকা কাপ সিরাপ যেটা হিউম্যান বেবিদেরও ইউজ করা হয়। এর সঙ্গে অ্যাজিথ্রল হান্ড্রেড, টু হান্ড্রেড নয়, জাস্ট হান্ড্রেড, এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে প্রপার ভিটামিন বি কমপ্লেক্স আপনি কমপ্লিট করুন, দু তিন দিনের মধ্যে সেরে যাবে। এখানেও যদি চোখের কোনো প্রবলেম হয় অ্যাজিথ্রলই কাজ করবে। অ্যাজিথ্রল ঠান্ডার এতে এই সমস্ত ব্যাপারে অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের মেডিসিন এই রিলেটেড প্রবলেমকে খুব মারাত্মক লেভেলে সলভ করে। আপনাকে ফাইভ হান্ড্রেডে যেতে হবে না, ফাইভ হান্ড্রেড আমরা তখন যাব ট্যাবলেট ফরমেশনে, যখন severe to severe condition arise করছে তখন চিন্তা ভাবনা করবো, আদারওয়াইজ হান্ড্রেডেই কাজ হয়ে যায় নাইনটি পার্সেন্ট লোকের, মানে পাখির। I drop হিসাবে আপনি প্রথম সিপ্লক্স ইউজ করবেন, সিপ্লক্স ডি ইউজ করবেন না। প্রথম সিপ্লক্স পনেরো ষোলো টাকা দাম, এরকম ব্লু হোয়াইটের combination get up, transparent bottle প্লাস্টিকের মানে পলিথিনের, ওটাকে ইউজ করে দেখুন, না কমলে তখন আমরা সেম মানে অন্য আই ড্রপে যাবো। ভেগামক্স আছে, অনেক ভালো ভালো I drop আছে যেটা একটু কস্টলি, পাঁচ এমএলের দাম এখন বোধহয় চারশো টাকা, কিন্তু মারাতে এটা বক্সেও কাজ করে। তো এটা কন্ডিশান এরকম হলো। আর ন্যাচারালও তো আপনাদেরকে বললাম। তো এই তিনটে কন্ডিশানে পাখির ঠান্ডার মেইন ফোকাস রাখুন পাখিকে যাতে এই প্রবলেমই না আসে। আমার অলওয়েজ ফোকাস থাকে এটাতে যে এই প্রবলেমই আমি যেতে দেবো না, যদি উনিশ বিশ হয়ে গেল সেখানে তো ন্যাচারাল হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক আছে। এবার আসছি আমি সিনাটান। পাখি যদি অনেক দিন ধরে খাওয়া ঠিক মতন ইনট্যাক্ট না করে তার বয়স অনুযায়ী, তাহলে সিনাটান আসতে পারে। সিনাটান অনেক রকমভাবে আসে। কোনো শরীরে ব্যাকটেরিয়া ভাইরাস প্রবলেম ইন মানে গ্রো করলে তার থেকেও সিনাটান আসে। সিনাটান যদি ওয়ার্ম বেশি হয়ে যায় শরীরে তার থেকেও সিনাটান আসে। পাখি যদি স্ট্রেস অ্যান্ড ডিপ্রেশনের মধ্যে থাকে, খানা মানে খাদ্য ডাইজেস্ট হবে না, তার জন্য সিনাটান আসে, মানে পুষ্টিটা হবে না। পাখির মেন সৌন্দর্য হচ্ছে পাখির চেস্ট।
ঠিক আছে? এই যে গোল যে ভাবটা, নাহলে হাড়টা ভেতরে থাকেই। যেমন আমাদের শরীরেও তো হাড় আছে, আমরা ধরুন ফ্যাট, কেউ ধরো একটু চেহারা ভালো, সে যদি রোগা হয়ে যায় তখন মনে হয় যে হাড় বেরিয়ে এসছে, হাড়টা তো আগেই ছিল, হঠাৎ করে তো বেরোতে পারে না। তেমনি পাখির এই সিনার যে আমরা সিনা টান যেটা বলি, টানটা মানে কি হাড়টা বেরিয়ে আসে, মাংসগুলো মানে ফ্যাটটাকে রিলিজ হয়ে গেছে, তো ফ্যাটটাকে ডেভেলপ করতে হবে। এখানে পটি যদি ঠিক থাকে, ডাইজেশনের কিছু প্রবলেম হলে তাহলেও সিনা টান হতে পারে। অনেক রকম মানে ডেডলি ভাইরাসের এফেক্টেও কিন্তু, যেমন ধরুন পলিওমা ভাইরাস, রানীক্ষেত ভাইরাস, এই ধরনের প্রবলেম আরও আছে, যে ক্যাঙ্কার ফ্যাঙ্কার যত রকম যে এক্স্যাক্ট মানে পায়খানা দিয়ে রক্তবাজও তোমার অনেক রকম প্রবলেমের জন্যে সিনাটান আসতে পারে। তাহলে প্রথম আমাদের স্টাডি করতে হবে এর রুট কজটা কোনটা। বেশিরভাগ যে ট্রিটমেন্ট আমি এখানে করি হোমিওপ্যাথিকে, সেটাও লিখে দিচ্ছি সিনাটান বলে। Ashwagandha mother, alfalfa mother, gelsemium thirty, carbo veg thirty, ঠিক আছে? এটাকে আপনাকে দিনে দুবার করে দিতে হবে। আবার বলছি ডোজ আমি বলতেই পারি এখানে, আমি তো বলেইছিলাম একটা ভিডিওতে ডোজ বলে দেবো। মোটামুটি এক লিটার জলে two M L, and depend on যদি আপনি মিক্সিং করে ইউজ করেন তাহলে কম বেশি হবে। আর যদি তিরিশ পঁয়ত্রিশ কি চল্লিশ এম এল জল হয় তাহলে seven to eight drops each medicine, depend on কটা মেডিসিন যাচ্ছে, কী হিসাবে যাচ্ছে, কোনটা এবার ভাগাভাগি করে ইউজ করা যেতে পারে। সেটা আমার মনে হয় বেটার যে এত কিছু ভিডিওতে করা মানে অনেক কিছু প্রবলেম, মানে কি অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি একটা বোঝাতে হবে না, সেই জন্য এটাকে হোয়াটসঅ্যাপ করবেন যে আপনার কতটা জল লাগে। যদি ধরুন দু একটা পাখির হয় তাকে একটা কোয়ারেন্টাইন কেজে নিয়ে আসুন, সেখানে আপনি চিকিৎসা করুন, মেডিসিন কস্টও কমে যাবে, পাখিটাও সুস্থ হবে তাড়াতাড়ি। মানে ভিড়ের মধ্যে চিকিৎসা, আবার ভিড়ের ভিড়টাই অসুস্থ হয়ে পড়েছে তখন আপনি কলোনিজ বা এতে এক লিটার জল কি দু লিটার জল, অনেকের পাঁচ লিটার জল লাগে, তাহলে আমি অলওয়েজ বলবো যে তাহলে হোমিওপ্যাথিকের আপনি বড় ফাইল ইউজ করুন, আদারওয়াইজ আপনি ন্যাচারালে আসুন বা অ্যালোপ্যাথিকে শিফট করুন, কারণ কস্টিংটাও একটা বড় ব্যাপার, আমাদের দেখতে হবে। যেমন ওদের বাঁচাতেও হবে তেমনি আমাদেরও কস্টিংটা দেখতে হবে। এবার আসছি যদি কোনো ব্যাকটেরিয়াল রিলেটেড কিছু প্রবলেম হয়, সেটা দেখে বলা যায় যে পটি দেখলে বোঝা যায়, পটির স্যাম্পেল আমাকে পাঠাতে হবে, স্টাডি করে আমি বলবো যে কী ধরনের ব্যাকটেরিয়ার এটা প্রবলেম হতে পারে এবং এর উপচার কী। বেশিরভাগ ওই যে যেটা বললাম একটু আগে, আর এইটটি সেভেন আপনাকে ইউজ করতে হবে, একটু কস্টলি হয় সেই জন্য আমি পরে সাজেশন দিই, মানে বলি মানুষকে। আর এইটটি সেভেন যে কোনো ধরনের ব্যাকটেরিয়াকে রিমুভ করতে সাহায্য করে, তাতেও যদি না হয় তখন আমাদের অ্যালোপ্যাথিকে যেতে হবে। সিনাটানের অ্যালোপ্যাথিকের, আচ্ছা হ্যাঁ, এখানেও যদি যেটা বললাম পটি যদি ঠিকঠাক নর্মালাইজ থাকে তাহলে সব ফুডের সঙ্গে আপনি অয়েল ইউজ করুন, রিফাইন অয়েল, সানফ্লাওয়ার, সয়াবিন এই ধরনের অয়েলকে ইউজ করে দেখুন। ওকে, এবার আসছি অ্যালোপ্যাথিক মেডিসিনে। অ্যালোপ্যাথিকে যদি কোনো রকম সিনাটানের কোনো সিমটম হয়, অয়েল তো চলবেই। অনেক সময় দেখা যায় সিনাটানের সঙ্গে ডায়রিয়া চলে গেছে, তাহলে আগে ডায়রিয়াকে সুস্থ করতে হবে, তার সঙ্গে সঙ্গে সিনাটানকে। এখানে হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক বোথকে ইউজ করা যেতে পারে একটা টাইমিং অনুযায়ী। আমি ডায়রিয়া যদি লো সিভিয়ার কন্ডিশনে থাকে তাহলে আমরা অ্যালোপ্যাথিক ইউজ করবো, আর সিনাটানকে কভার রাখতে জন্যে, গার্ড রাখার জন্য আমরা হোমিওপ্যাথিক ইউজ করব। এই সমস্ত কিছুটাই আমার রিসেন্ট একটা বই আমি এই মাসের শেষে লঞ্চ করছি, ইবুক অ্যান্ড অডিও বুক, যেখানে এই সমস্ত কন্ডিশনকে কভার করেছি আমি বা করছি, এখনও চলছে, যেখান থেকে আপনারা অনেক উপকৃত হবেন। এই বইটা কস্টেবল, কিন্তু এতটা না কস্টেবল না যে আপনি ছুঁতে পারবেন না, কস্টেবল কিন্তু এই ধরনের জিনিসকে নিয়ে আমি ডিসকাস করেছি, যেমন পাখির এই ধরনের বিষয় কোনো মার্কেটে বই নেই। জ্বর জ্বালার জিনিসটা আমরা তো মুখেও ঠিক, কিন্তু এই ধরনের সিভিয়ার মানে একটা প্যাঁচালো কেস, আপনার সিনাটান হয়নি, তার সঙ্গে হয়তো সর্দিও হয়ে গেছে, আবার দেখা যাচ্ছে যে দুরকম কন্ডিশন ক্যারি করছে না পাখি, সেই জন্য তার মেডিসিন আপনি হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিকও করতে পারেন বা ডিপেন্ড অন সিচুয়েশন। আবার বলছি কাকে আপনি নিয়ে কাজ করবেন এবং কোনটা দ্রুত কাজ করবে, ঠিক আছে। এছাড়া অ্যালোপ্যাথিকে বলে রাখে ভিটামিন বি কমপ্লেক্স, একটা ডাইজেশন মেডিসিন, একটা লিভার মেডিসিন, আর খাবারের সঙ্গে অয়েল চলবে। যদি দেখা যায় যেটা ব্যাকটেরিয়াল প্রবলেম, তাহলে আমাদের ব্যাকটেরিয়াল রিলেটেড প্রবলেমকে ইস্যু করতে মানে সলভ করতে হবে। এখানেও আপনি অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের মেডিসিন ইউজ করতে পারেন, বা ডায়রিয়া রিলেটেড যদি কিছু এরকম ধরনের তাহলে ওফক্সিসিন গ্রুপের মেডিসিন ইউজ করতে পারেন, বা ওমক্সিসিন গ্রুপের অনেক রকম গ্রুপের মেডিসিন আছে। এবার অ্যালোপ্যাথিকে সেখানে বিচার বিবেচনা করে আমাদের দিতে হবে, দিলেই হবে না যে মেরিকুইন চাপিয়ে দিলাম, টেট্রাসাইক্লিন চাপিয়ে, বিশেষ করে যখন আপনি নিজে করতেই পারেন। এবার অনেকে আমাকে সঙ্গে কন্ট্যাক্ট করে, সব কিছু করার পর যার একদম শেষ দশা তখন বলছে যে শান্তনুদা দেখুন এটা কি হয়েছে। তো যা হওয়ার তো হয়েই গেছে, যে বলেছে তখন তাকে জিজ্ঞেস করুন। আমি ভগবান নই বা ভগবান হতেও চাই না, হাত জোর করে বলছি। বা এইখানে চ্যানেলে অনেকগুলো ডাক অনেকজন ডাক্তার আছেন, মানে বিখ্যাত বিখ্যাত, মানে তারা পপুলার আপনার মানে নিজস্ব নিজস্ব ফিল্ডে, সেই জন্য তাদের সামনেই বলছি, তাদেরই জিজ্ঞেস করে দেখুন, বা কোনো ডক্টর আপনার সঙ্গে জানার। ওরাল মেডিসিন একটা স্টেজ আছে, যদি ওরাল মেডিসিন স্টেজ ক্রস করে যায় তা কোনো ধরনের না হোমিওপ্যাথিক না অ্যালোপ্যাথিক, তখন আমাদের হসপিটালাইজ হতে হয়, স্যালাইনের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে কাজ চলে। তার সঙ্গে আবার ডাক্তার বুঝলে ওরাল মেডিসিনও এ করে। আপনার ওরাল নেবারই ক্ষমতা নেই, রিজেক্ট করছে বডি বা লিভার রিজেক্ট করছে, ক্রপ থেকেই রিজেকশন হয়ে যাচ্ছে, উল্টি এসে যাচ্ছে, তখন কিন্তু অন্য চিকিৎসা করতে হবে। সেই জন্যে আমি একটা মানে সেটা একটু সময় লাগবে, এরকম তো সাধারণ মানুষকে তার অপারেশন বোঝানো যায় না যে আপনি করতেও পারবেন না। আপনি সেই ধরনের মানে চেস্টে এখানে ইঞ্জেকশন দেওয়া হয়, উইংসে তারপরে স্যালাইন দেওয়া হয় পাখিকে, এগুলো শেখা আছে, কিন্তু আমি দূর দূর থেকে কি করে করবো, আমি তো আর চোদ্দোটা হাট নেই। তো সেই হিসাব মতন আপনাকে কোনো তখন ভেটেরিনারি এতে ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়ে স্যালাইন ওয়াটারের মাধ্যমে ইঞ্জেকশন পুশ করতে নেওয়া দরকার আছে। এবার ডিপেন্ড অন, আমি কোনো ডাক্তারকে ছোট করছি না, এই ফিল্ডে অনেক রকম ভুলভাল চিকিৎসা হয়, ভেটেরিনারি চিকিৎসা, যেটা কেস হ্যান্ডেল করে এসেছি, এখনও করছি, যেগুলো দিল্লি, মহারাষ্ট্র এই ধরনের জায়গা থেকে প্রমাণ আছে, এভিডেন্স আছে বলেই বলছি, না হলে বলতাম না। কারণ একজনের সম্পর্কে উল্টোপাল্টা বলে আবার সে ডাক্তার, আমার কী লাভ আছে? আমি নিজেকে বড়ও করতে চাই না, ছোটও করতে চাই না, আমি আমার জায়গায় আছি, কিন্তু সিচুয়েশান অনুযায়ী আপনাকে এ করতে হবে। সেই জন্য মেরিকুইন আগে থেকেই দেবেন না, কোনো টেট্রাসাইক্লিন ডক্সিসাইক্লিন দেবেন না। আগে কেস বুঝুন কী হয়েছে। নর্মাল যেমন আমরা জ্বর জ্বালা হলে আগে প্যারাসিটামল খাই বা নিজেকে রেস্ট দিই, অটোমেটিক্যালি কমে, তাতেও না করলে তখন আমরা ডাক্তার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে, অ্যাজিথ্রল গ্রুপের বা অন্য কোনো গ্রুপের, যেটা আমাদের যে ব্যাকটেরিয়াটা এ হচ্ছে সর্দিটাকে এ করছে সেটাকে রিমুভ করায়, তার সঙ্গে কাপ সিরাপ চলবে। অনেক সময় অ্যান্টিবায়োটিক খেলে না কফটা জমিয়ে দেয়, বার করায় না, কি এটা অ্যান্টিবায়োটিক গ্রুপের ওপর ডিপেন্ড করে। তার জন্য সিরাপটা ডাক্তার প্রোভাইড করে যে আপনি এই সিরাপটা নিন, যেটাকে তুলবে। আর সব সিরাপের মধ্যে যেটা বললাম বাকস পাতার রস কিন্তু থাকে। তো এই দুটো জিনিসকে কভার করলাম ছোট হিসাবে। জিনিসপত্রগুলো ডেসক্রিপশানে আছে, আপনারা দেখে নিন। আর রিসেন্ট আমার এই মাসের শেষে এই সমস্ত রোগ অসুখকে কভার করে আমি একটা ইবুক রিলিজ করছি এবং অডিও বুক রিলিজ করছি। দরকার পড়লে হোয়াটসঅ্যাপ করবেন, বুকিং করে রাখতে পারেন, পেয়ে যাবেন। নমস্কার।